কত কিছুর স্বপ্ন দেখি, এটা করব ওটা করব, কাছের মানুষদের গর্ব হব, পরিবারের মুখের হাসির কারণ হব, নিন্দুকদের সামনে উচ্চস্বরে বলবো হ্যাঁ আমি করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কেটে গেল বিশ বাইশ চব্বিশ সাল। সূত্র সাপেক্ষে জানা গেল পৃথিবীর নিয়ম অনিয়ম। শুধু বদলাতে পারিনি রোজ দেখে আসা সেই পৃষ্ঠা, যে পৃষ্ঠা একবার বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে দুরবীন থেকে চোখ সরাও,সুদিন তোমার পাশেই।